নমস্কার, শুভ দুপুর। আমি Amal Mitra, চলে এলাম প্রতিদিনের মতো। আসল কথা, একা একা এখন ছবি তুলতে হয়, আর ছবি তোলার লোকের কাছে তার নাতি থাকে, কেন নাতির মা অফিস করতে যায়, ওই জন্য ছবি তোলার লোকের লোক নেই, নিজে নিজে ছবি তুলতে হয়। একটু ভুল ত্রুটি একটু সবাই একটু মানিয়ে নেবেন, কেমন? সবাই একটু ভুল ত্রুটি মানিয়ে নেবেন, এছাড়া কোনো উপায় নেই। একাই ছবি তুলি, যার জন্য একটু ভুল ত্রুটি হয়ে যায়, যার জন্য এগুলোই হয়। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে অনেক কিছুই আছে দেখছি। ভাত আছে, মুগের ডাল আছে, পাঁপড় ভাজা আছে, কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে সুন্দর একটা তরকারি আছে, আর মাছের ঝোল মানে কাতলা মাছের পেটির ঝোল আর কাতলা মাছের ঝোল আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তা সবাই একটু, আমি আবারও বলছি, যেহেতু আমি নিজে নিজে এখন সব কিছুই করছি তো, এই ক্যামেরার কাজটা আর কি, যার জন্য ঠিকঠাক হয়তো ছবি আসছে না বা কথা শোনা যাচ্ছে না। যদি এরম হয় প্লিজ একটু সবাই জানালে খুব খুশি হব, তাই না? যদি সব জানায় তো খুব খুশি হবে। আর কতদিন এরম চলবে জানি না, যতদিন চলে চালাতে পারবো, না তো চালাবো না, আর কী করা যাবে, কেন আগে তো নাতি, তাই তো। যাই হোক, প্রতিদিনের মতো আজ আমি আমার মেম্বারদের কথা বলিয়ে দিই, যারা আমার মেম্বার আছে। প্রথম নামটাই হচ্ছে ইউটিউব বাজার, তারপরের নাম যারা তার আগে যারা হয়েছিল তারা যদিও নেই সেখানে বলছি না। তারপরে মেম্বার হয়েছিল আমার শুভম ব্যানার্জি। অ্যাকচুয়াল শুভম ব্যানার্জি প্রথম হয়েছিল, অভিনব ভৌমিক আর শুভম শুভম ব্যানার্জি। তো অভিনব ভৌমিক তো দেখছি দেখতে পাই না, তার শুভম ব্যানার্জি কিন্তু সেইভাবে কন্টিনিউ করে যাচ্ছে, নোনেমও কন্টিনিউ করে যাচ্ছে, ইউটিউব বাজারও কন্টিনিউ করে যাচ্ছে। তারপরেই আছে ডক্টর বিরাজ। তোমাকে আর বিরাজ thank you বলছি না, খুব ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো। তোমার মতো যদি লোক আর দু চারজন পেতাম না, তাহলে হয়তো ইউটিউব ইউটিউবটা চালাতে পারতাম। তোমার মতো আজ যদি দু চারজন পেতাম তাহলে ইউটিউবটা আমি চালাতে পারতাম। দেখি চেষ্টা তো করছি। আর সুকান্ত দাস আছে, হ্যাঁ, ও ওতপ্রোতভাবে ও আর ওর ওয়াইফ দুজন মিলে আমার সঙ্গে খুব জড়িয়ে আছে। দীপ আছে, দীপ দাস, ও সুদূর কাতার থেকে আছে। রানা শ আছে, রানা শ, হ্যাঁ, ও ভালো ছেলে, প্রতিদিন আসে, আমাকে সময় দেয়, আমার লাইভেও থাকে, খুব ভালো। আর আদৃত প্রোডাকশান তো আছেই আছে, আদৃত। আর আর সবচেয়ে আছে অঙ্কুশ চ্যাটার্জি। এখন দেখবেন অনেকে দেখবেন মাঝে মাঝে এ করে লেখা আছে, অ্যাস্ট্রোলজি বলে লেখে, জ্যোতিষ বলে লেখে, কিন্তু ওর নাম হচ্ছে অঙ্কুশ চ্যাটার্জি। আর আছে শেখর ভট্টাচার্য। শেখর ভট্টাচার্য আমার সঙ্গে অনেক দিন ধরে আছে, মেম্বারও হয়েছে অনেক দিন ধরে। অদিতি দাসও আমার সঙ্গে অনেক দিন ধরে মেম্বার হয়েছে। দুই দিন এসে অদিতি দাস কমেন্ট করেছিল, তারপরে তো ওনাকে আর কি ওটা আমি খুব সম্ভব মহিলা হবেন, ওনাকে আর দেখতে পাই না, উনি কিন্তু মেম্বারশিপটা কন্টিনিউ করে যান। যাই হোক, যারা আমার মেম্বার সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, সবাইকে শুভ দুপুর। এবার আসি প্রতিদিন প্রতি সময় আমার সঙ্গে যারা থাকে, অনেকে আমার মধ্যে থেকেও থাকতে পারে না, মানে আমার সঙ্গে সময় দিতে পারে না। যেমন আছে টিনা দাস আছে, শিবানী আছে, এরা মনে মনে আমার সঙ্গে থাকে, হয়তো সশরীরে হাজির হতে পারে না বা লাইভে হাজির হতে পারে না, অন্য অনেক কারণ থাকে তো। টিনা তো ব্যস্ত মানুষ, বাপ্পা ভট্টাচার্য আছে, এখন আর লাইভে জয়েন করতে পারে না, বুঝিও ব্যস্ত হয়ে গেছে। আর সুবীরবাবুও ঠিক তাই, শরীরটাও ভালো যায় না, তার জন্য সুবীরবাবু লাইভে আসতে পারে না। আর জিৎ আছে, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে জিৎ। আর সোমা রায় আছে, ও ব্যস্ত, সবাই ব্যস্ত, তার ছেলে পিলে সংসার নিয়ে সবাই ব্যস্ত। যত যে যতটুকু ভাবে কমেন্ট টমেন্ট করে ভালো লাগে। হ্যাঁ, বেশি কিছু আশা করা ঠিক না, চেষ্টা করে সবাই মিলে চেষ্টা করে তাহলে সময় বাঁচিয়ে সবাই করতে। আমি কি সব জায়গায় যেতে পারি? তাহলে আমি কী করে আশা করতে পারি, তাই না? তাও এর মধ্যে থেকে আসে, যেমন সুস্মি চক্রবর্তী, কবিতা দেবনাথ, দেবযানী দে রেগুলার একদম আমার সঙ্গে। আকাশ মণ্ডল আছে, বাংলাদেশের আকাশ আছে, আর পর্ণব মণ্ডল আর সৌজন্যের তো কোনো কথা হবে না। আর অয়নের একদম সব সময়, যেমন অঙ্কুশ, তেমনি আমার আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ, সৌজন্য, পর্ণাভ, এদের কোনো কথা হবে না। দেখবেন লাইভ চালু করলেও কেউ না কেউ ওদের এসে যায়। আর মাহিদা মাইন মাঝে মাঝে আসার সময় পায় না। আর মিঠুন সায়ক কমেন্ট করতে ভোলে না, শান্তনু চক্রবর্তী তাই কমেন্ট করতে এরা ভোলে না। আর ঋত্বিকা ঠিক আমার লাইভের সময় পেলেই চলে আসে। আসলে কথা আমি যে সময়টা লাইভ করি ও সেই সময় ব্যস্ত থাকে, আমি জানি ও কেন ব্যস্ত থাকে, তাও চেষ্টা করে এসে একটু ঠেকিয়ে দিয়ে যেতে চেষ্টা করে। আর পৃথা একটু অসুবিধে আছে, কলকাতায় আছে, মায়ের জন্য শরীর খারাপের জন্য কলকাতায় আছে। আর অঞ্জলি একটু ভুলে গেছে হয়তো, আবার আসে যাবে। একটু হয় কি একটু নানানভাবে ব্যস্ত হয়ে পড়ে তো। আর মেঘালি দাস চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। আসল কথা এত ডিউটি করার পরে না তখন এসে আর মোবাইল ধরতে ইচ্ছে করে না, এসে রান্না করবে না মোবাইল আমার লাইভে থাকবে না কী করে, হয় না, এটা আমি জানি খুব ভালো। আর সুমনা আছে, আবার উঁকি মেরে দেখে যাবে আমি আর কিছু বলছি কি না বলছি, আমি এসে উঁকি মেরে দেখে যাবো না। আরে মার, উঁকি মারতে হবে না, হ্যাঁ দুনিয়ায় সবাই থাকতে চাই আমরা, কেউ যেতে চায়। সুমনা খুব ভালো থাকো, মা কেমন আছে একটু বলে যাবে কেমন। আর মিষ্টি বলো কেমন আছো? সাথী দত্ত নিশ্চয়ই ভালো আছো। পারমিতা চ্যাটার্জি, পারমিতা চ্যাটার্জি শুভ দুপুর। লিপিকা কেমন আছো বলো বার্লিন থেকে। ডক্টর আশিস ব্যানার্জি আর আসতে পারে নাই, বুঝে গেছি ব্যস্ত মানুষ, আসা সম্ভব না। অনিল প্রতিদিন লাইভে আসতে চেষ্টা করে, স্টুডেন্ট তো। আর মেহেদি মাইনও ঠিক তাই, স্টুডেন্ট আসতে পারে না। মৃন্ময়বাবু আসেন মাঝে মাঝে, উনি বড় দিন থেকে আমার সঙ্গেই আছেন, মাঝে মাঝে চেষ্টা করে আসার জন্যে। বরুণ জানা ও স্টুডেন্ট, পড়ার মধ্যে মধ্যে আসে। সুস্মি চক্রবর্তী আসে, লাইভেও আসে, কমেন্টও করে, কমেন্ট করতে ভুল করে না। হ্যাঁ, যারা কিছু আছে তারা কমেন্ট করতে মোটেই ভুল করে না। আর মাধবীলতা ঠিক তাই, ভালো থেকো মাধবীলতা। রুমা আছে, ভুল হয়ে যায় আসল কথা কাজের চাপে ওদের ভুল হয়ে যায়। রুমার আমি তোমাকে কোনো কিচ্ছু বলছি না রুমা, তোমার যখন সময় হবে এসো প্লিজ, আমি কিচ্ছু মনে করি না। অ্যাকচুয়াল আমি কতটুকু যেতে পারি বলো না। আর ভবঘুরে বিশ্বজিৎ কেমন আছে বলো, কোথায় আছো একটু বলে দিও। আর নীতি মানে থরান ম্যাম এখন বোধ হয় নেক্সট বোধহয় কী একটা নাম দিয়েছে। আর সামিনা ইয়াসমিন আছে, দীপ আছে, আর মিন্টু আছে, এম জামান মিন্টু খুব ভালো, রেগুলারই মোটামুটি আসে। সুজিত ভট্টাচার্য আমার লাইভে প্রতিদিনই প্রায় আমি দেখতে পাই। শিখা ঘোষকে মাঝে মাঝে কমেন্ট করতে দেখি, লাইভেও আসে। আর অরুন্ধতী ভট্টাচার্য মোটামুটি রোজই আসে, মানে মোটামুটি রোজ কেন রোজই আসে। এবার আমি কি, আমি যদি খেতে শুরু করি না তাহলে ওখানে গিয়ে বন্ধ করতে পারবো না। যাই হোক, আমি খাওয়াটা শুরু করে দিয়েই বন্ধ করে দেবো, কেন তাহলে আমি উঠে বন্ধ করতে পারবো না। তাও তো আমি তো লেবু নিতে ভুলে গেছি, হয় না এক হাত দিয়ে সব নেই না তো, অভ্যেস না, যার জন্যে হয়ে গেল। ডালটা দিয়ে পাঁপড় ভাজাটা তো খাই। আর সবাইকেও ডক্টর বিরাজ ভালো থেকো। আর কি বলি, সৌজন্য ঠিক আছে তো। আর পর্ণাব তো কোনো কথা হবে না। অঙ্কুশ দার্জিলিং থেকে ফিরেছে কিনা যাই না, থাকবে অঙ্কুশ, থেকে যাও দার্জিলিংয়ে মাসখানেক থেকে যাও, ভালো লাগবে। ও সন্ধ্যের পরে ঠান্ডা দিনে বেলা ঠিক আছে তো, তাই না? আসলে ওদিকে নাতি ঠাকুমার সঙ্গে বক বক করে যাচ্ছে, ক্যামেরা ধরার জন্য সময় পায় না। হুম, আর আমি আগেই নাতি, সবাই বাড়িতেও যাই, আমার বাড়িতেও তাই, নাতি ফার্স্ট প্রেফারেন্স, তার জন্য ইউটিউব বন্ধ করে দিতে হয়, আমি রাজি আছি, কিন্তু নাতির যেন কোনো অসুবিধা না হয়, এটা হচ্ছে আমার ভেতরের কথা। যাই হোক, আমি আজকের মতন এইখানে, আমি আবারও বলছি, নিজে নিজে সব কিছু করছি, সেই জন্যে সব ঠিকঠাক হবে না, একটু মানিয়ে গুছিয়ে সময় নেবেন। নমস্কার। আমি খেতে শুরু করি, কারণ বন্ধ না তার বন্ধ করা যাবে না।